রাজ্যে সাত দফা লোকসভা নির্বাচন মিটতেই পুনর্নির্বাচনের দাবি তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল পদ্ম শিবির। বিজেপির দাবি, বুথগুলিতে স্বচ্ছভাবে ভোট গ্রহণ করা হয়নি।
ক্যামেরা কেন ঘোরানো কেন?
ভালো করে দেখি, দেখি মুখ করে সময় থেকে ফাইলটা দেখি।
ক্যামেরা ঘোরানো কেন এখানটায়? এই ক্যামেরা কেন ঘোরানো কেন এখানটায়? তোমরা তো এখানে পোলিং এজেন্ট বলো কেন? তোমার তোমরা অবজেকশন করনি কেন?
সিটটা আছে, সেই সিটটা দেখি।
এভাবে ভোটে যেতে যায় বলো তো, এতে কি শান্তিটা পাবে? তো ক্ষমতা চেঞ্জ হবে, আবার অন্য লোক হবে, তারা তো একই পদ্ধতি করবে।
ডায়মন্ড হারবারে একশো একানব্বইটি বুথে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে গেরুয়া বাহিনী।
কি ভুল বলছি? না, তোমরা তো পোলিং এজেন্ট, তো তোমরা এখানে এখানে ক্যামেরা যখন ঘোরা, তোমাদের তো অবজেকশন করা উচিত ছিল।
পাশাপাশি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ফলতাতে সব বুথেই পুনর্নির্বাচন চেয়েছে বিজেপি।
হ্যাঁ, এখানে ভোট হচ্ছে, আপনারা কি এভাবে চাকরি করছেন?
ডায়মন্ড হারবার কেন্দ্রের চারশোটিরও বেশি বুথে, মথুরাপুর কেন্দ্রের বারোটি বুথে পুনর্নির্বাচনের দাবি তুলে কমিশনের দ্বারস্থ হল বিজেপি শিবির।
হ্যাঁ, এটা কি হচ্ছে কি আপনাদের? হ্যাঁ, এইভাবে আপনারা বসে বসে না, আপনি প্রিসাইডিং অফিসার তো, আপনি প্রিসাইডিং অফিসার তো, কি নাম আপনার?
আমি কি বলুন? দীপক মণ্ডল।
তা আপনি এখানে ক্যামেরা এখানে ঘোরানো রয়েছে, আপনি কেন
আমি ক্যামেরা তো আমি ক্যামেরা যেভাবে আছে আমরা এসেছি ওইভাবে আছে, আমরা কি করবো?
আপনি এটা লক্ষ্য করবেন না, দায়িত্ব তো আপনার দেখার দায়িত্ব তো
বলুন আপনার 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 কি?
ক্যামেরা
না না, এইটাই জিনিসটা কি হচ্ছে? হ্যাঁ বলুন, এটা কি হচ্ছে এখানে?
আপনি এটা দেখবেন না।
ক্যামেরা ঘুরেছে প্রত্যেকটা।
ক্যামেরা আমরা তো এসে
ভোটটা যদি এপাশে চলে যায়, ভোটটা যদি এপাশে চলে যায়, আপনি বুঝবেন কি করে?
আরে এসে আছে, আপনি আপনি প্রিসাইডিং অফিসার, আপনি বলবেন না ক্যামেরা কেন?
ক্যামেরাটা ওই দিকে ঘুরে তাহলে ভোটটা এখানে দিকে কি করে?
হ্যাঁ, এ কি করছেন আপনারা? কিভাবে ভোটটা করে আছেন?
তাদের দাবি, ওই বুথগুলিতে মোটেও ভোট গ্রহণ ঠিকঠাকভাবে করা হয়নি। অনেক বুথে অবাধ ছাপ্পা ভোট দেওয়া হয়েছে। পাশাপাশি অভিযোগ, অনেক মাত্রায় পড়েছে ভুয়ো ভোট। কোনো কোনো বুথে আবার কারচুপি করা হয়েছে, তা ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরাতে। সেই কারণে এই বুথগুলিতে পুনর্নির্বাচনের দাবি তুলে কমিশনের দ্বারস্থ হয়েছে বিজেপি শিবির। রবিবার নিজের এক্স হ্যান্ডেলে এ বিষয়ে একটি ভিডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে দেখা গিয়েছে ভোট রিগিং এর চিত্র। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি Oneindia Bangla.
এখানে বসে বসে টিএমসি প্রার্থী পোলিং এজেন্ট রেখেছে, তার সঙ্গে নির্দল রেখেছে, সবাই এক এক দলের।
আর ক্যামেরা
ক্যামেরা অবস্থা দেখুন না কোথায় ঘুরিয়ে রেখে দিয়েছে। আর প্রিসাইডিং অফিসার সে এই বসে বসে সেগুলো মত দিচ্ছে, এই সব সরকার অফিসারগুলো এটা থেকে এইভাবে ছেলে মেয়ে মানুষ করবে।
ক্যামেরার মুখ কোন দিকে হওয়া উচিত ছিল?
ক্যামেরা কোথায়? এখানে বুকে এদিকে হবে।
এটা তো ওইদিকে আছে।
এবং কাকে ভোট দিচ্ছে এরা ভোটে হচ্ছে দেখুন না কি অবস্থা। এই বুথে বসে আছে, এখানে বসে বসে এখানে বসে বসে দেখছে কাকে ভোট দিচ্ছে, দেখতে পাচ্ছে বড় বড়। এদিকে আসুন, কাকে ভোট দিচ্ছে এখানে দেখুন, দেখুন কিভাবে রয়েছে এখানটায়। হ্যাঁ, এখানে এখানে ইভিএম মেশিন এভাবে ঘোরানো থাকবে? ইভিএম মেশিন রেখে ও কাকে ভোট দিচ্ছে দেখতে হবে।
ইভিএম মেশিন আমরা কি এর ভিতরে
ভোট বন্ধ করছে কি এখানে? ভোট বন্ধ করুন। ভোট আমি আরো ফোন করছি এখনই। হ্যাঁ, মোবাইল রেকর্ডিং কর।
সপ্তম দফার ভোটগ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার পরেই ডায়মন্ড হারবার কেন্দ্রের বেশিরভাগ বুথেই পুনর্নির্বাচনের দাবি জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির তরফ থেকে যে বুথগুলিতে পুনর্নির্বাচনের দাবি তোলা হয়েছে তার মধ্যে রয়েছে ডায়মন্ড হারবার কেন্দ্রের ফলতার সবকটি বুথ, এছাড়াও রয়েছে বজবজ, মহেশতলা ওই এলাকারও বেশ কিছু বুথ। এই সমগ্র বুথে পুনর্নির্বাচনের দাবি তোলা হয়েছে। কারচুপির অভিযোগও তোলা হয়েছে মথুরাপুর কেন্দ্রের সাগরের একাধিক বুথে।
বলছে এখানে বসে, আপনি বসে দেখুন।
কে বলছে? এটা দেখা যাবে না, একদম আরামসে দেখা যাবে, একদম আরামসে দেখা যাবে। পুরো কেন মুখতে তো করে রেখেছিল? আমরা তো রেকর্ডিং করে নিয়েছি, তো মুখতে তো রেখেছিল, এটা দেখা যাবে না, আরামসে দেখা যাবে।
আপনি হচ্ছে কি, আপনি তো অফিসার, আপনি কি তার জন্য ঘুরিয়ে রাখেননি টেবিলটা? আপনি কি তার জন্য ঘুরিয়ে রাখেননি?
হ্যাঁ,
আপনি কি তার জন্য
আপনি এখানে ক্যামেরা করে
তাহলে কেউ যদি করে নেয় আপনার দায়িত্ব দেখার।
টেবিল এখানে কেন থাকবে? টেবিল তো ওইদিকে মুখে করবেন।
Bureau report, Oneindia Bangla.
Table ঘোরান।
টেবিলটা ঘোরান, টেবিলটা ঘোরান, ওইদিকে মুখ করে দিন।
হ্যাঁ, আপনি ইয়ার্কি পাচ্ছেন এখানে সব? এখানে বসে বসে সমস্ত এখানে ইয়ে হচ্ছে, ভোট হচ্ছে এটা। এখানে ভোট আপনারা এ করুন।